We have no agreement on humanitarian corridor.
আমরা মানবিক Corridor নিয়ে আনুষ্ঠানিক আলোচনা করিনি।
We have no agreement on anything yet with the parties.
এ বিষয়ে কোনো চুক্তি বা সিদ্ধান্তও হয়নি। মানবিক করিডোর আর চ্যানেল এক নয়।
You see, when I came back from BIMSTEC and held a press conference, I gave full disclosure of what has been happening.
জাতিসংঘ এই চ্যানেল পরিচালিত করলে Rohingya প্রত্যাবাসনের পরিবেশ তৈরি হতে পারে।
Ridiculous, isn't it?
তিনি অভিযোগ করেন, মানবিক করিডোর নিয়ে গুজব ছড়াচ্ছে প্রতিবেশী একটি দেশ, যা মোটেও গ্রহণযোগ্য নয়।
And then, on top of this, if we are arranging a proxy war in favor of US, why China has been helping us in meeting with
মানবিক করিডোরের নামে যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সঙ্গে প্রক্সি ওয়ারে জড়াবে না বাংলাদেশ। প্রতিবেশী দেশের কিছু গণমাধ্যম এ নিয়ে গুজব ছড়াচ্ছে।
Burmese government, Myanmar government and other stakeholders?
এই পদক্ষেপে সবচেয়ে বেশি ক্ষতি হবে চীনের।
You expect the Chinese to shoot themselves?
কই, তারা তো কিছু বলছে না, বরং রোহিঙ্গা সংকট সমাধানে তারা সর্বোচ্চ সহায়তা দিচ্ছে।
Or they're stupid? And what was the reaction from Myanmar? Nothing about this.
নিরাপত্তা উপদেষ্টা আরও বলেন, মিয়ানমারের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল ঢাকা।
As in the previous 7 years,
দেশটি নতুন করে অস্থিতিশীল হোক তা চায় না Bangladesh.
and it was falling off the international agenda.